হ্যালো, আমি আবার আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা সকলের প্রায় জানাই, তবে এই রেসিপিটাতে একটা স্পেশাল জিনিস আছে। এটা হচ্ছে ilish macher bhapa। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তবে এটাতে একটা স্পেশাল জিনিস আছে। আপনাদের সকলকে Arpita Recipe Diary তে স্বাগত। সেই স্পেশাল জিনিসটা কি, যা দেওয়ার পর ilish macher ভাপার স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেবে, সেটা দেখার জন্য কিন্তু আমার সঙ্গে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমে আমি এখানে যেটা নিলাম সেটা হচ্ছে আমার 6 পিস ilish maach. তারপরে সেখানে আমি নিলাম সাদা সর্ষে, সামান্য পরিমাণে কালো সর্ষে, একটু পোস্ত। কালো সর্ষের পরিমাণটা খুব বেশি দেবেন না, তাতে তেতো হয়ে যাবে। একটা কাঁচা লঙ্কা আমি বেটে দিলাম, সামান্য একটু নুন দিয়ে এটাকে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এ দেখুন, আমার পেস্ট কিন্তু বানানো হয়ে গেছে, বেশ ফাইন। তবে এটাকে কিন্তু আমি সম্পূর্ণ এইভাবে ঢেলে দেবো না, আমি এর বেশিরভাগ পোর্শনটাই কিন্তু একটু ছেঁকে দেবো। আমি এরকম একটা পাত্র নিয়ে নিয়েছি, আমার 6 পিস মাছ আছে, তাই আমি এই রকম সাইজের একটা নিয়েছি। মাছের পরিমাণ যদি বেশি থাকে হয় সেটাকে আপনারা দুবারে করবেন, না হলে পাত্রটাকে বড় নেবেন, কেননা মাছগুলোর মধ্যেখানে গ্যাপটা কিন্তু খুব দরকার। একে অপরের সঙ্গে লেগে থাকলে নরম মাছ তো, তারপর কাঁচা অবস্থায় হবে, ভেঙে যাবে। আচ্ছা, এবারে দেখুন আমি এরকম একটা ছাঁকনির মধ্যে ম্যাক্সিমাম পোর্শনটাই ভেড়ে নিলাম। দুঃখিত, ছোটো চামচ পাইনি বলে না একটা বড় হাতার মতন চামচ দিয়ে আমি এটাকে এরকমভাবে না শুরু করে দিয়েছি। কি করব, হাতের সামনে যা পেয়েছি তাই। যাই হোক, ছেঁকে নিলাম। দেখলেন তো, এরমভাবে ছেঁকে ওটাকে নিয়ে নিতে হবে। আর সামান্য পোর্শন যেটা থাকবে সেটাকে আমি না ছেঁকেই এখানে দিয়ে দেবো হাতে করে। আর সামান্য একটুখানি ওই পাত্রটা ধুয়ে যেটুকুনি জল সামান্য একদম দিয়ে দিতে হবে। দেওয়ার পর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এরপর দিলাম হলুদ। হলুদটাকে দেওয়ার পর আমি এখানে যেটা দেবো সেটা হচ্ছে পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়ন আর এটার গন্ধটাকে সুন্দর করে বাড়িয়ে দেবে। এরপর সামান্য একটু চিনি, চিনি তো দিতেই হবে, ব্যালেন্স করবে। আর যেটা লাগবে সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশিই লাগবে। এবার সব কিছুকে ভালো করে হাতে করে মিশিয়ে নিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে করে এখানে মাছের সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আর আমি এখানে যেটা দেবো সেটা হচ্ছে সামান্য পরিমাণ একটু নুন। নুন আমার আগে দেওয়া ছিল, তাই এখানে অল্প পরিমাণ আরেকটু নুন দিলাম। এবার এটাকে আমি এরমভাবে কভার করে নেব। এরপর পরবর্তী পর্ব, কড়া বসিয়ে নেব, তাতে একটুখানি জল দিয়ে নেব। এটাকে এভাবেও করতে পারেন বা আপনারা হাঁড়ির ওপর বসিয়েও কিন্তু এটাকে ভাপিয়ে নিতে পারেন। আমি কড়ার মধ্যে দিয়ে এটাকে ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম মিনিট 10-15 দিয়ে খানিকক্ষণ স্টিমে রেখে দিয়েছিলাম। ভাপা কিন্তু আমার অলমোস্ট রেডি। এবার সেই স্পেশাল জিনিস, সেটা হচ্ছে মাখন বা বাটার। একবার মাখন বা বাটার দিয়ে দেখবেন ilish macher ভাপাতে, স্বাদ কিন্তু আরও দ্বিগুণ করে দেয়। যাই হোক, মাখনটা দেওয়ার পর মাছগুলোকে খুব সাবধানে চামচে করে একটু একটু করে উল্টে দিতে হবে যাতে না ভেঙে যায়। দিয়ে আবার গ্যাসটাকে জ্বালিয়ে 2 থেকে 3 মিনিট একটু স্টিম করে নিতে হবে। আমার কিন্তু সেটা হয়ে গেছে সেই প্রসেস। আমি এবার এটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কেমন লাগছে, দেখেই লোভ লাগছে না? গরম ভাতের সাথে ilish macher bhapa, আর ilish macher যদি তেল হয় একেবারে খাওয়াটা জমে যায়। আমার চ্যানেলটাকে আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।